Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 19 page number 191 video part number আজকে 31 করব কষে দেখি 19 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 15 দাগের 8-এর অঙ্কটা করেছি, আজকে আমরা 9 দাগের অঙ্কটা করব। নিচের সমীকরণগুলির বীজ খুঁজি আর সমাধান করি। X plus 5/3 plus 2x minus 1/7 equal to 4। আমরা কি করব, 3 আর 7-এর লসাগু করব। যেহেতু ইকুয়াল আছে তাহলে আমরা বানিয়ে করব। 3 আর 7, দেখো এদের দুজনকে কিন্তু আমরা একই ঘরে নামাতে পাবো না। যেমন 3-এর ঘরে নামাতে পড়লে 7 পাবো না, ঠিক একইভাবে 7-এর ঘরে নামাতে পড়লে 3 পাবো না। তাহলে সেক্ষেত্রে আমাকে 3 আর 7 গুণ করে নিতে হবে। তাহলে 3 7 কত, 21। এই 21টা আমরা এই দাগটার নিচে বসাবো। এবার 3-এর ঘরের নামতা যদি আমরা পড়ি, দেখো 3-এর ঘরের নামতা 21 পর্যন্ত, মানে 3 দিয়ে 21কে যদি ভাগ করি তাহলে কত পাবো, 3 7 21, কত পেলাম 7। এই 7টা কিন্তু এর সাথে গুণ অবস্থায় থাকবে। তাহলে এরকমভাবে আমি নামতায় পেলাম 7, তাহলে 7কে রেখে আমরা লিখব x plus 5, তারপরে কি আছে, প্লাস আছে। এবার ঠিক একইভাবে 7-এর ঘরে নামতা পড়ব 21 পর্যন্ত, বা 7 দিয়ে 21কে ভাগ করি, 3 7 21। দেখো 7-এর ঘরে নামাতে পড়লে 3 7 21, এই যে 3 পেলাম সেটা আমরা লিখব, তারপরে এটা লিখব 2x minus 1 equal to 4। আবার বা নেব, এখানে হচ্ছে নিচে 21, 7 দিয়ে যদি এক্সকে গুণ করা হয় তাহলে 7x plus 7 দিয়ে 5কে গুণ করলে পরে 5 7 35 প্লাস 3-এর সাথে 2 গুণ করলে পরে 3 দুগুণে 6, সঙ্গে হচ্ছে x minus 3-এর সাথে 1 গুণ করলে 3 অক্ষে 3। এবার আমরা কি করব, এক্সগুলো যোগ করব। যেহেতু এর সামনে 6x এর সামনে প্লাস আছে, এর সামনে কোনো চিহ্ন নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্লাসই হয়। তাহলে 6 আর 7 যোগ করলে 6 6 12, এটা পাবো 13x plus 35 থেকে 3 বিয়োগ করব, আর এখানে ইকুয়াল টু 4 লিখতে হবে। তাহলে 35 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে আমার 32, যেহেতু 35 বড় তাহলে প্লাসটা রাখবো, মানে এই চিহ্ন, মানে এই সংখ্যার চিহ্নটা রাখবো, বড় সংখ্যার চিহ্ন রাখতে হয়। এবার কি করব, এই 4-এর নিচে 1 নিয়ে কণা কণা যদি গুণ করি, এই দিকটা আগে গুণ করব, কেন কি এক্স এখানে আছে, যেহেতু আমি এক্স এর ভ্যালু বের করব, তাহলে 13x plus 32 একের সাথে গুণ করলে এটাই হবে, সমান সমান 21-এর সাথে 4 গুণ করব, কণা কণা গুণ, তাহলে 21 গুণন 4, 21 এর সাথে 4 গুণ করলে 4 অক্ষে 4, 4 দুগুণে 8, তাহলে কত 84।
তাহলে 13x equal to 84, এই প্লাস 32 ও পাশে গেলে সেটা হয়ে যাবে মাইনাস 32। তাহলে 13x equal to কত? 84 থেকে আমরা 32 বিয়োগ করে নেব। 4 থেকে 2 বিয়োগ করলে পরে 2, 8 থেকে 3 বিয়োগ করলে পরে 5, তাহলে এটা হচ্ছে 52। তাহলে x equal to কী লিখবো? 52, এর নিচে x এর সাথে যে সংখ্যাটা থাকে সেটা নিচে আসে। 4 13 52। যদি অসুবিধে হচ্ছে 13-র ঘর নামতো পড়তে, তাহলে আমরা সেক্ষেত্রে এইভাবে করতে পারি, 4 দিয়ে 3কে গুণ করলে 3 4 12 2, হাতের 1, 4 1 4 1 5। দেখো 4 13 কত? 52। তাহলে 13 আর 52কে কেটে আমরা বসাবো 4, তাহলে x এর মান কত পাবো? 4 পাবো। এটাই আমাদের উত্তর। এরপরে আমরা 10 দাগেরটা করব। 25 plus 3 4x minus 5 plus 8 x plus 2 equal to x plus 3। যেহেতু ইকুয়াল আছে তাহলে আমরা বা দিয়ে শুরু করব। তাহলে 25 প্লাস এই তিনটা যে আছে এর সাথে গুণ হবে 3 4 12, সঙ্গে হচ্ছে x, এই তিনটা আবার 5-এর সাথে গুণ হবে, কিন্তু প্লাসে মাইনাসে কি করতে হবে? মাইনাস করতে হবে। 3 5 15। ঠিক একইভাবে 8কে আমরা গুণ করব, তাহলে x দিয়ে, তাহলে 8x প্লাসে প্লাসে প্লাস 8 দুগুণে 16, আর এই দিকটা আছে x plus 3। এবার আমরা এক্সগুলো একসাথে লিখব, যেমন এখানে আছে 12x, তারপরে আছে এখানে প্লাস 8x, আর এখানে শুধু x আছে কিন্তু ইকুয়ালের ওপাশে আছে, সেটাকে এদিকে নিয়ে আসলে পরে মাইনাস x, তারপরে ইকুয়াল টু বসাবো, যেহেতু x নিয়ে আসছি তাহলে পড়ে থাকলো ওই দিকটায় হচ্ছে 3, আর 25কে ওদিকে নিয়ে যাব, মাইনাস 25, প্লাস ছিল মাইনাস হয়ে গেল। ঠিক একইভাবে এটা মাইনাস ছিল প্লাস করব, সমান ওপাশে নিয়ে গিয়ে এটা প্লাস ছিল সেটাকে মাইনাস করব। তাহলে দেখো এখানে 8 8 12 যোগ করলে পরে 20x হবে, আর মাইনাস এক্স ইকুয়াল টু এই দুটো যোগ করলাম। ঠিক একইভাবে এখানে আমরা এইভাবে করতে পারি 15 থেকে 16, নতুবা এই 15 আর 3 যোগ করি, ঠিক আছে। চলো দুটো করে করি, 25 থেকে 3 বিয়োগ করব, তাহলে 25 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 22 হবে, কিন্তু যেহেতু 25 বড় 3-এর থেকে তাহলে তার চিহ্নটা নিতে হবে মাইনাস। এই দুটো যেমনভাবে করলাম তাহলে এই দুটো করি, 16 থেকে 15 বিয়োগ করব, তাহলে যেহেতু 16 বড় তার চিহ্নটা তো বসাতে হবে, আর 16 থেকে 15 বিয়োগ করলে 1।
20x থেকে এক্স বিয়োগ করলে হচ্ছে 19x, মানে 19x equal to মাইনাসে মাইনাসে কী হয়ে যায় প্লাস, তার মানে যোগ করতে হবে, 22 আর 1 যোগ করলে পরে 23, যেহেতু 22 বড় তার চিহ্ন বসাতে হবে মাইনাস, যে বড় তার চিহ্ন বসাতে হয়। তাহলে এক্স ইকুয়াল টু কত দাঁড়ালো, মাইনাসটা থাকলো, আর এখানে 23 এর নিচে এক্সের সাথে যে সংখ্যাটা থাকে সেটা নিচে আসে, এটাই আমাদের উত্তর। কিন্তু বইয়ের অ্যান্সারের সাথে যদি মেলাও তাহলে কিন্তু আমাকে 19 দিয়ে 23কে ভাগ করতে হবে। তাহলে কীরকম করে করব, এক ঘর দেবো, অর্থাৎ 19কে 19, এবার 19 থেকে 23 যদি গুনি 19 20 21 22 23 4 পাবো। এই 4টা আমরা নিয়ম অনুযায়ী কি লিখতে পারি, উপরে লিখতে পারি, আর 19টাকে আমরা নিচে লিখবো। তাহলে 1 পূর্ণ 4-এর 19। পরবর্তীতে আমরা এভাবে অ্যান্সারটা দেখতে পারি যে মাইনাস 4 পূর্ণ, এটাকে ভাগ করে পেয়েছি 1 পূর্ণ 4 পূর্ণ 1-এর না 1 পূর্ণ 4-এর 19, এটা ভুল লিখলাম। তাহলে এক্স ইকুয়াল টু 1 পূর্ণ 4-এর 19, সামনে একটা মাইনাস থাকে। এটা হচ্ছে তোমাদের বইয়ের অ্যান্সার, তোমরা এইভাবেও রাখতে পারো। এরপরে আমরা 11 দাগেরটা করব। X minus 8/3 plus 2x plus 2 by 2x plus 2 by 12 plus 2x minus 1 by 18 equal to 3। যেহেতু ইকুয়াল আছে তাহলে আমরা এটা বা দিয়ে শুরু করব। 3 12 আর 18 আমরা লসাগু করবো এখানটায়, 3 12 18। তিনের ঘরে নামতে তিনজনকে পাওয়া যায়, তাহলে 3 অক্ষ 3, তিনের ঘরে নামতা পড়লে 3 4 12, তিনের ঘরে নামতা পড়লে 3 6 18। এবার কিন্তু এদের দুজনকে পাবো আমরা দুইয়ের ঘরে যদি নামতা পড়ি, 2 দুগুণে 4, 2 অক্ষ 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 1 তো পাবো না, তাহলে 1 নিচে নামবে। আর কিন্তু একের ঘরে নামতায় একই ঘরে নামতা দিয়ে দুইজনকে পাবো না, যেমন দুইয়ের ঘরে নামতা পড়লে 3 পাবো না, তিনের ঘরে নামতা পড়লে 2 পাবো না। তাহলে এই 3 এই 2 এই 2 আর 3 কি করব, গুণ করে নেব। তাহলে 3 গুণন 2, 2 গুণন 3, এক লেখা না লেখা সমান, তাহলে 3 দুগুণে কত 6, আবার 3 দুগুণে কত 6, তাহলে 6 6 গুণ করলে কত 36।
তাহলে আমরা যে এর লসাগু পেলাম সেটা আমরা একটা দাগ টানবো, দাগ টেনে এখানে বসাবো 36। এবার তিনের ঘরে নামতায় আমরা 36কে পাবো, বা তিনের ঘরে নামতা দিয়ে আমরা 36কে ভাগ করব। 3 দিয়ে 36কে ভাগ করতে পারি, নতুবা নামতে পড়তে পারি। তাহলে দেখো নামতে তো 36 একবারে পাবো না, কেন তিনের ঘরে নামতে তো 3 দশকে 30-এ শেষ হয়ে যায়। এই জন্য আমরা কি করব, ভাগ করে নিই। তিনককে কত 3 কে নামবে 6, তিনের ঘরে নামতা পড়ছিলাম 3 দুগুণে 6, তাহলে কত পেলাম 12। এই 12টা আমরা এর সাথে লিখবো, অর্থাৎ 12 লিখে ব্র্যাকেটে লিখবো x minus 8, তারপরে প্লাস বসাবো। আবার 12-র ঘর নামাতে পড়লে দেখো 12 12 12 24, 3 12 36, তাহলে আমরা এই 12 দিয়ে 36কে ভাগ করলে 3 12 36। এবার কত পেলাম, এবার 3 পেয়েছি, এই 3টা এর সাথে লিখবো, তাহলে 3 লিখে ব্র্যাকেটে 2x plus 2 লিখবো, আবার প্লাস 18 ঘরে নামতা পড়বো, 18কে 18, 18 দুগুণে 36। তাহলে সেটাও যদি আমরা করে দেখাই যে 18 দিয়ে আমরা 36কে ভাগ করে নেব, 18 দুগুণে 36, তাহলে কত পেলাম 2। তাহলে এখানে আমরা 2 লিখবো, ব্র্যাকেটে 2x minus 1। দেখো 8 দুগুণে 16 6, হাতের 1, 2 অক্ষ 2 আর কত 3, এভাবেও কিন্তু ভাবতে পারি। এখানে থাকলো কত 3, আবার বা নেব, নিচে কত 36 বসে নেব। 12 দিয়ে এটাকে গুণ করব, প্রথমে এক্সকে তারপরে 8কে, তাহলে 12 দিয়ে এক্সকে গুণ করলে 12x minus 8 12 কত 96, সেটা না বসে কিন্তু আমরা এইভাবে করতে পারি, 8 দুগুণে 16 6, হাতের 1, 8 অক্ষ 8 আর একে 9, ভেঙে ভেঙে করতে পারো। 3 দুগুণে কত 6, সঙ্গে এক্স, এটার সাথে এটা যেমন গুণ হয়েছে 3-এর সাথে 2 গুণ হবে, প্লাস 3 দুগুণে কত 6, 2-এর সাথে 2 গুণ করে নেব, তাহলে 2 দুগুণে হচ্ছে 4, সঙ্গে এক্স মাইনাস 2-এর সাথে 1 গুণ করলে পরে 2 অক্ষে 2 সমান সমান এখানে 3 আছে। আবার বা বসাবো, নিচে কত 36। এবার এক্সগুলোকে এক জায়গায় আমরা যোগ বিয়োগ করবো, তাহলে লিখে নিই আগে 12x তারপরে প্লাস 6x plus 4x। এবার সংখ্যাগুলোকে একদিক থেকে লিখব, তাহলে মাইনাস কত দেওয়া আছে 96, আর এখানে আছে প্লাস 6, তারপরে দেখতে পাচ্ছি minus 2। Okay, 12x 6x plus 4x minus 96 plus 6 minus 2 equal to 3, মানে সাজিয়ে আমি লিখলাম।
36। এবার আমরা কি করব, যোগ করব। দেখো 12 আর 6 যোগ করলে কত হবে, 12 আর 6 যোগ করলে 18, 18 আর 4 যোগ করলে 18, 19, 20, 21, 22, তাহলে 22x। আরেকবার দেখে নিই, 6 4 10, 10 আর 12 যোগ করলে 22x। এবার এখানে কি করব আমরা, প্রথমে এটার সাথে এটা 96 থেকে 6 বিয়োগ করি। তাহলে দেখো এখানে যদি একবারই করি -96 থেকে প্রথমে 6 বিয়োগ করে নেব, তাহলে 6 বিয়োগ করলে 6 6 মিলে গেছে 0, তারপরে 9 নামবে, যেহেতু 96 বড় তার চিহ্নটা কিন্তু বসাতে হবে। দেখো 96-এর চিহ্নটা, তা সেখান থেকে আবার -2, একে আবার -2 দিতে হবে। আবার দেখো মাইনাস মাইনাসে কী হয়ে যায় প্লাস, তাহলে 0 আর 2 যোগ করলে 2 হবে, আর এটা 9 নামবে, যেহেতু মাইনাস মাইনাসে প্লাস তাহলে যোগ করলাম। এবার এখানেও বড় কে 90, তাহলে 90 চিহ্ন কি মাইনাস, তাহলে সেটা মাইনাস বসাতে হবে। তাহলে এই তিনটা করে আমরা পেলাম -92 ইকুয়াল টু কত 3। তাহলে এখানে থাকলো 36। ওকে, এখানে আর কিছু করার ছিল না, আমরা ডাইরেক্ট কণা কণা গুণ করে নেব। ওকে, এটা দরকার নেই, এর নিচে 1 বসিয়ে আমরা কণা কণা গুণ করে নিই। তাহলে কি পাবো, একের সাথে গুণ করলে 22x minus 92 equal to 3-এর সাথে 36 গুণ হবে, 3 গুণন 36, কণা কণা গুণ, তাহলে বুঝতে পারবে কেন গুণ হলো। দেখো এর সাথে এর গুণ, একের সাথে এটার গুণ, তাহলে আমি এখানে লিখে দিলাম 22x minus 92। এবার গুণ করে নিই, 3 6 18 8, হাতের 1, 3 থেকে 9 আর একে 10, তার মানে 108। এবার এই সংখ্যাটাকে এদিকে নিয়ে যাব, তাহলে আমি যেহেতু x বের করব তাহলে 22xটা থাকবে বাঁ দিকে ইকুয়াল টু আমার ডান দিকে আছে 108, এবার এই -92 ওপাশে গেলে প্লাস 92, তাহলে 22x equal to 108 আর আমরা 92 মানে যোগ করব, 92 যোগ করে নেব। 108-এর সাথে 92 যদি যোগ করি, 8 2 10 0, হাতের 1, 9 আর 1 10 0, হাতের 1, এটা হবে কত 200। তাহলে এখানে বসাবো 200। তাহলে x equal to কত হবে, এই 200-র নিচে চলে আসবে 22। এবার এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে x equal to কত পাবো, দেখো 2 দিয়ে কাটাকাটি করি, 2 অক্ষ 2, 2 অক্ষ 2, এটা 2 দিয়ে কাটাকাটি করলে 2 অক্ষ 2 আর দুটো 0, তাহলে উপরে 100 নিচে 11। এটাই আমাদের উত্তর। কিন্তু তোমাদের উত্তর যখন মেলাতে যাবে তখন কিন্তু বইয়ের উত্তর এরকম পাবো, মানে 11 দিয়ে 100কে ভাগ করব, তাহলে 9 11 কত 99 পাবো।
তাহলে 100 থেকে 99 বিয়োগ করলে 1 হয়, একটা দাগ নেব, এই একটা উপরে বসাবো, এই 11টা নিচে। তাহলে নিয়ম অনুযায়ী এটাকে ভাগ করলে আমরা এইভাবে লিখবো মিশ্র ভগ্নাংশ আকারে 9 পূর্ণ 1-এর 11। এটা হচ্ছে তোমাদের বইয়ের উত্তর। তবে তোমরাও কিন্তু এটা এই পর্যন্ত কিন্তু অঙ্কটা করে রেখে দিতে পারো। ওকে, পরীক্ষা হলে যদি থাকে তাহলে তোমরা এই পর্যন্ত করলেই হবে, তোমাকে এটা দেখাতে হবে এরকম কোনো মানে নেই। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 32-তে আমরা বাকি অঙ্কগুলো করব।